দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
অবস্থানগতভাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে বুধবার বেলা 2:30 নাগাদ তৈরি হওয়া নিম্নচাপ একই জায়গায় অবস্থান করে ক্রমশ জলীয় বাষ্প সংগ্রহ করছে এবং নিজের শক্তি বাড়াচ্ছে। শুক্রবার 24 তারিখ সকাল 8টা নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। শক্তি সংগ্রহ করতে করতে এরপর এটি উত্তর পূর্ব মায়ানমার সাগরের দিকে এগোতে থাকবে। পরের দিন শনিবার 25 তারিখে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবার পর এটির ব্যাপ্তি বাড়বে। তখন আর শুধু উত্তর পূর্ব নয়, উত্তর পূর্ব পশ্চিম বঙ্গোপসাগরে এটি নিজের প্রভাব বিস্তার করবে। ঘূর্ণিঝড়ের গঠন সম্পন্ন হলে এটির সম্পর্কে আরও বিস্তারিত আপডেট দেবে দিল্লির মৌসম ভবন। 25 তারিখ ভোরের আগে নির্দিষ্ট করে এর গতিপথ সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। শুক্রবার সকাল থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী 7 দিন বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আজ বৃহস্পতিবার ও কাল শুক্রবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের দমকা জোরো হাওয়া বইবে। আজ কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 63%। Bureau report, E news Bharat.